পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ফুর পাঁচ নয় দু হাজার পঁচিশ সালে মানে এই শুক্রবার পরের শুক্রবারে আমাদের সভা হবে ইনশে আল্লাহ হচ্ছে এটা এটা হচ্ছে আমাদের পুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের বিপরীত দিকে দেখুন আমরা ভাঙড়ের ছেলে ভাঙড়ে আমাদের জন্ম ভাঙড়েই আমাদের সব কোথা থেকে কে এসে এই পরিকল্পনা করবে সেই পরিকল্পনায় এই আকালে সুন্নাতুল যে আমাদের ছেলেরা পানি ঢেলে দেবে চোখ রাখবে আবারও ভাঙড়ে পা রাখছেন পিরিজাদা আব্বাসের দিকি সাহেব আপনাদের বলবো যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন আমরা চাইবো যে আপনারা আসবেন বৃহস্পতিবার রাত্রিরে এখানে আসবেন এসে লাইটিংটা দেখবেন দেখার পরে এখানে খাওয়া দাওয়া করবেন এবং শুক্রবারে ভাইজানের জলসা শোনার পরে আপনারা ঘরে ফিরবেন প্রিয় দর্শক এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো আবারও ভাঙরে পা রাখছেন প্রিয় আব্বাস সিদ্দিকি সাহেব মানে ঘটক পুকুর একেবারে রিলায়েন্স তেল পাম্পের সামনে তার আগে একেবারে যেভাবে গেট সেজে উঠছে ভাঙর বিধানসভাতে ভাঙর এক নম্বর ব্লক এই মুহূর্তে দাঁড়িয়ে আছে আহলে সুন্নাতুল জামাতের একেবারে পরিচিত মুখ মিন্টু শিকারিদা এই মুহূর্তে এসছেন এবং একাধিক আহলে জামাতের কর্মী নেতারা আছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন ইংরাজি মাসের পাঁচ তারিখে আবারও ভাঙরে পা রাখছেন এবং বিশ্ব নবী দিবস উপলক্ষে ভাঙ্গর বিধানসভাতে পা রাখছেন প্রিয়া আব্বাস সিদ্দিকী সাহেব এই মুহূর্তে কী একেবারে বক্তব্য হালে শোনাতে যে নেতা নেতাকর্মীদের তাদের মুখে শোনার চেষ্টা করব। এবং কি কী পরিষেবা আছে আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন সেই রাস্তা দিয়ে বা সেই রোডের কী পরিষেবা বা কেমন কি রাস্তা তারা কিন্তু বলে দিচ্ছে সেই বক্তব্য শোনার জন্য আপনারা চোখ রাখুন আইএসএফ বাংলা চ্যানেল ফুরবুরা শরীফ আহালে সুননাতুল জামাতের পক্ষ থেকে এবং ভাঙ্গড় এক নম্বর কমিটির পরিচালনায় প্রত্যেক বছর ন্যায় এবছরেও নবী দিবস উদযাপন করা হবে ইনশাল্লাহ নয়তম হঠাৎ করে ফুরবুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধর এবং লক্ষ যুবকের আইকন সেরেতাজ নয়নের মণি তিরিজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসবেন এই দোয়ার মাহফিলে তো সবাইকে আসার জন্য আমরা আহ্বান করছি কি বলবেন এখানে তো প্রতি বছর একেবারে একটা বাধার সৃষ্টি হয়

আমাদের সভা হবে হচ্ছে এটা হচ্ছে আমাদের ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের বিপরীত দিকে বিশাল মানুষ বিশাল খুশি মানুষের যখন শুনেছে যে ভাইজান আসবে অনেক দিন আসে না কো যখন শুনেছে যে ভাইজান আসবে মানুষের মনে একটা উৎফুল্ল সৃষ্টি হচ্ছে এবং সবার মুখে মুখে ভাইজান ভাইজান আওয়াজ না তেমন আমাদের কানে তেমন আওয়াজ নেই মোটামুটি সমস্ত দিক থেকে আমরা সহযোগিতা পাচ্ছি আমাদেরকে করছে পিরিজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ফুরফুরা শরীফ হালের সুন্নাতুল জামাতের কর্ণাধর যখন আমাদের ফুরফুরা শরীফ হালের সুন্নাতুল জামাত সংগঠন ছিল এই ভাঙড় এক নম্বর ব্লাকার রিলিয়ান্স পেট্রোল পাম্পের সম্মুখীন থেকে আমরা নবী দিবস এই বড়ভাইজানকে দিয়ে আমরা উদযাপন করেছিলাম সেদিকে তাকিয়ে ন নম্বর নবী দিবস আমরা আগামী শুক্রবার তার পরের শুক্রবার পাঁচ তারিখ অর্থাৎ সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ শুক্রবার আমরা উদযাপন করব এই নবী দিবস দেখুন এবছর এবছর বা এর আগে যখন আমরা নবী দিবস করেছি এর আগে আগে ছিল বেঙ্গল পুলিশ বেঙ্গল পুলিশের ব্যাপারটা ছিল আলাদা তারপরেও যখন নবী দিবস একটা ধর্মীয় সভা সেই দিকে তাকিয়ে কলকাতা পুলিশ যথেষ্ট পরিমাণে আমাদের সহযোগিতা করেছে বা যথেষ্ট পরিমাণে আমাদের হেল্প করছে আশা করি একটা ধর্মীয় সবাই এই প্রশাসন কলকাতা পুলিশ কোনো রকম অসুবিধা হতে দেবে না শান্তশিষ্টভাবে আমাদের প্রোগ্রাম হবে এখনো পর্যন্ত কোনো রকম থানা থেকে শুরু করে কোনো রকম এখনও বাঁধা আসেনি আর যদি সেই রকম এই ধর্মীয় সবাই যদি কোনো রকম বাঁধা আসে গণতান্ত্রিকভাবে আমরা মোকাবেলা করব আ যে প্রতিবাদের মুখ কি বলবেন সেই জায়গাটা আর একটা প্রতিবাদী মুখ আব্বাস সিদ্দিকী সাহেব পশ্চিমবাংলা যে ভাইরাল বাংলার সাধারণ সাধারণ মানুষের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই যে পিরজেদা আব্বাস দিকে ভাইজান যে শুক্রবারে আসছে তার তার আগেও ও বৃহস্পতিবার রাতে আমাদের একটা নবদিবাস উদযাপন একটা লাইটিং মোমেন্ট থাকবে এই ঘটপুকুরে দেখতে পাচ্ছেন যে ঘটপুকুর এম বাজার সামনে যে গেটটা হচ্ছে এরকম আরেকটি গেট হচ্ছে নলমুড়ের নলমুড়ে ঘটপুকুর থেকে নলমুড় পর্যন্ত আমাদের লাইটিং থাকবে বৃহস্পতিবারে এই নবী দিবস উপলক্ষে আমাদের একটা ঝলক থাকবে লাইট লাইটের উপর দিয়ে আমরা নবী দিবস উদযাপন করবো কোনো বছরই হয় না এবছর আমাদের ফুটবা শরীফরা কুট্পা শরীফ আহালা সুনাতুল যে আমাদের কর্ণধার পিঠে আব্বাস সিদ্দিকী ভাইজানের উদ্যোগে আমরা এবছর সেই ঝলকটি লাইটিংয়ের মাধ্যমে দেখাবো আপনাদের বলবো যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন আমরা চাইবো যে আপনারা আসবেন বৃহস্পতিবার রাত্রে এখানে আসবেন এসে লাইটিংটা দেখবেন দেখার পরে এখানে খাওয়া দাওয়া করবেন এবং শুক্রবারে ভাইজানের জলসা শোনার পরে আপনারা ঘরে ফিরবেন কি বলবেন আব্বাসের মনে একটা ঈদ এই হিসাবে আগে এই যে সাহেব সেদিন এক নম্বর গুলাকে আসছে আর এই এক নম্বর আসছে আসতে গিয়ে একাধিক জায়গা বারম্বার ভাঙাতে আসবে দেখুন সেদিন নেই আর দিন পাল্টে যে জানেন নিশ্চয়ই দিন গেলে রাত আসে রাত গেলে দিন হয় এমন একটা টাইম ছিল তখন আমাদের কাছে রাত ছিল এখন রাত কাটিয়ে আমরা দিনের আলোয় চলে এসছি আমরা তো মনে করি এই ভাঙড় এক নম্বর তথা ভাঙড়ের কোনো জায়গায় পশ্চিম বাংলার আর কোনো জায়গায় এই শাসক দলের কোনো মোস্তান কোনো গুন্ডা বাহিনী দিয়ে আর ধর্মীয় সভা রোকার মতো এদের ক্ষমতা নেই আরেকটা কথা বলি বাংলার বুকে যদি কোনো রকম কোনো ভালো মুক্ত হয়ে থাকে ধর্মীয়ভাবে সেটা আব্বাসের দিকে ভাইজানের মুখ পশ্চিমবাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ আজকে জানে সেই দিকে তাকিয়ে দিকে ভাইজান আসছে আমরা ভাঙড়ের মানুষ তথা যারা যারা বাইরে থেকে আসবে তারাও আমাদের কাছে ফোন করে খবর নিচ্ছে খুবই আনন্দিত যে নবী দিবাস ঘটক পুকুরে আপনারা নিশ্চয়ই জানেন দু বছর পর পর উনি কোনো কারণবশত অসুস্থ ছিল বলে আসতে পারিনি তিন বছরের মাথায় নবী দিবাস করতে আসছে সেই দিকে তাকে ভাঙড়ের মানুষ তথা আজকে যেখানকার মানুষ আসবে সবাই আনন্দিত আমরা খুবই খুশি দেখুন আমরা ভাঙড়ের ছেলে ভাঙড়ে আমাদের জন্ম ভাঙড়ে আমাদের সব কোথা থেকে কে এসে এই পরিকল্পনা করবে সেই পরিকল্পনায় এই এই আকালের সুন্না তুলছে আমাদের ছেলেটা পানি ঢেলে দেবে ওই যে পরিকল্পনা করছে পরিকল্পনাটা বিতা হয়ে যাবে আর আশা করি যে কলকাতা পুলিশ কলকাতা সিপি আছে ভালোভাবেই একটা ধর্মীয় সভা এটা কোনো একটা রাজনৈতিক কোনো সভা নয় এটা একটা ধর্মীয় সভা সেই দিকে তা কলকাতা পুলিশ কলকাতা সিপি চাইবে না কোনো অশান্তি করাতে সেই দিকে তাকিয়ে থেকে কলকাতা পুলিশ নিঃশ্বরত্বে ভালোভাবে আমাদের প্রোগ্রামটা করাবে এতটুকু আশাবাদী আমরা যদি কোনো দেখুন দেখুন যখন প্রতিবাদ করতে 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 আমরা এমন একটা জায়গায় আজকে পৌঁছে গেছি প্রতি নেক্সট টাইম যদি সেরকম জায়গা তৈরি হয় আমরা আলেস না যে আমাদের ছেলেটা প্রতিরোধ করব সেই দিকে তাকিয়ে আমি বারংবারই তো বলছি যদি সেরকমই অসুবিধে হতো তাহলে থানা থেকে প্রথম থেকেই আমাদের অসুবিধায় পড়ে যেতাম আমরা বলছি তো রকম প্রবলেম নেই কলকাতা পুলিশ আছে কলকাতা পুলিশ কলকাতা পুলিশ আছে নিঃস্বত্তে আমাদের সবাইটি ভালোভাবে করা আর দ্বিতীয় কথা হলো এটা একটা রসুল পাক সাল সাল্লাম একটা একটা দিন আমাদের কাছে খুবই একটা গর্বের দিন এই নবী দিবাস সেই দিকে তাকিয়ে যত মুসলমান ধর্মের যত লোক আছে তারাও যে পলিটিক্স যে পলিটিক্স করতে পারে তার ব্যক্তিগত ব্যাপার সেই দিকে তাকে আশা করি শাসক দল অনেক নোংরামুখ করেছে ধর্মীয়ভাবেও নোংরামুখ করেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন রাজনৈতিকভাবে এই তৃণমূল আর বিজেপি ধর্মীয় ছাড়া এরা অন্য কিছু নিয়ে রাজনীতি করে ধর্মীয় ভেদাভেদ নিয়ে এরা রাজনীতি করে সেই দিকে তাকিয়ে থেকে নবী দিবসটি এমন একটা দিন সেই দিকে থেকে আশা করি কলকাতা পুলিশ আছে কোনো রকম অসুবিধা হবে না